আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামীমা ইয়াসমিন, শিশু রোগ বিশেষজ্ঞ। আজ আমি কথা বলবো শিশুদের পায়ের ব্যথা নিয়ে। অনেক শিশুরাই আছে রাতের বেলা সন্ধ্যা থেকে রাতের মধ্যে কমপ্লেন করে থাকে যে তাদের পায়ে ব্যথা করছে, এবং দেখা যায় যে এইসব শিশুদেরকে আমরা হিস্ট্রি নিতে গেলে দেখতে পাই যে এরা বেশিরভাগই দেখা যায় যে দিনের বেলা অনেক খেলাধুলা করেছে বা লাফঝাপ করেছে, রাতে বাসায় এসে তাদের পায়ে ব্যথা শুরু হয়েছে। এবং এই ব্যথাটা হয় সাধারণত হাঁটুর সামনে যে উরুর মাসেল এবং হাঁটুর নিচে পায়ের পিছনে যে মাসেলগুলো কাপ মাসেল আছে সেই কাপ মাসেলে। অনেক সময় এই ব্যথা হাতেও হতে পারে এবং দেখা যায় যে মায়েরা যদি ব্যথার জায়গাটাতে যদি মাসাজ করে দেন তাহলে এই ব্যথাটা চলে যায় এবং রাতে ঘুমানোর পর সকালবেলা দেখা যায় যে ব্যথাটা আর থাকে না, কিন্তু ব্যথাটা মাঝে মধ্যেই ফিরে ফিরে আসে। বাবা মারা উদ্বিগ্ন হয়ে যায়। উদ্বিগ্ন হওয়াই স্বাভাবিক, কারণ পায়ে ব্যথার অনেক কারণ থাকে। পায়ে ব্যথার মধ্যে বাত জ্বর, বাতরোগ, তাছাড়া লিউকেমিয়া বা ক্যান্সারের মতো ব্যাপারও রয়েছে পায়ে ব্যথার কারণ। কিন্তু আমাদের বুঝতে হবে যে এই পায়ে ব্যথাটা কোন পায়ে ব্যথা। আমি এতক্ষণ যেই উপসর্গগুলোর কথা বললাম সেটা হচ্ছে বাচ্চাদের গ্রোয়িং পেন। হ্যাঁ দর্শক, প্রতি দশজন শিশুর মধ্যে চারজন শিশু এই রোগে আক্রান্ত হয়ে থাকে এবং এই রোগের সিভিয়ারিটি বা মারাত্মক কোনো রোগ নয়। এই রোগটার অনেকগুলো কারণ থাকে, সেই কারণগুলোর মধ্যে কিছু কারণ হতে পারে বাচ্চারা সারাদিন লাফালাফি করে এবং ওভার অ্যাক্টিভিটিজের কারণে অনেক সময় যখন রাতে রেস্ট নিতে যায় তখন দেখা যায় মাসেলে টান পড়ে, যার জন্য এই ব্যথাটা হতে পারে। আপনার বাচ্চাটি বড় হচ্ছে, চার থেকে বারো বছরের বয়সের বাচ্চাদের মধ্যে সাধারণত এই অসুখটি হয়ে থাকে। বাচ্চা বড় হচ্ছে, ওর যে লম্বা লম্বা বোনগুলো আছে ও লম্বা হচ্ছে, বোনস লম্বা হচ্ছে, সেই তুলনায় মাসেল বা লিগামেন্টগুলো গ্রোথ হতে একটু দেরি হয়, যার জন্য মাসেল পুল হয় এবং ওরা ব্যথা অনুভব করে। অনেক বাচ্চা ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাবেও সাধারণত এই ধরনের অসুখে ভুগে থাকে। আবার অনেক বাচ্চা আছে সংবেদনশীলতার কারণে, মানে যারা ব্যথা একটু কম সহ্য করতে পারে তাদেরও এই ব্যথাটা হতে পারে। এছাড়া এনভায়রনমেন্টাল কিছু ফ্যাক্টর আছে, পারিবারিক বা স্ট্রেসফুল কন্ডিশন কিছু কারণে এই ব্যথাটা হতে পারে। দর্শক, এটাকে আমরা বলি গ্রোয়িং পেন এবং এই গ্রোয়িং পেন খুবই বিনাইন একটা কন্ডিশন, এর জন্য চিকিৎসা আসলে নেই বললেই চলে। খুব বেশি ব্যথা হলে আমরা কি করি, তাকে একটু প্যারাসিটামল খেতে দেই। আর সবচেয়ে বড় ব্যাপার, বাবা মাকে আমরা কাউন্সিলিং করি। প্রথমেই তাকে আমরা কাউন্সিলিং করে আমরা বোঝাতে সমর্থ হতে হবে যে না, আসলে এটা খারাপ কোনো অসুখ নয়, এবং এর সাথে আমরা কিছু ভিটামিন বা ক্যালসিয়াম তাদেরকে খেতে দিতে পারি এবং সে একটু দুধ ডিম খাবে, রোদে যাবে, একটু দৌড়াদৌড়ি করবে, কিছু অ্যাডভাইস দিয়ে থাকি। দর্শক, বাবা মা তো চিন্তিত থাকবেই, আর বাবা মা তো আসলে ডিফারেন্সিয়েট করতে পারবে না যে আসলে কোনটা গ্রোয়িং পেন বা কোনটা ওই যে বাত জ্বর বা হচ্ছে বাতরোগ এর সাথে গুলিয়ে ফেলবে কিনা। তবে দর্শক, আমরা কিছু বিপদচিহ্ন দেখলে আমরা বলবো যে সাথে সাথেই ডক্টরের সাথে যোগাযোগ করতে। এই বিপদচিহ্নগুলো কি কি? এই বিপদচিহ্নগুলোর মধ্যে রয়েছে শিশুর জ্বর এবং জয়েন্ট ফুলে যাওয়া এবং জয়েন্ট লাল হয়ে যাওয়া, গায়ে র্যাশ আসা এবং ওজন কমে যাওয়া। এগুলো দেখলে আমরা অভিভাবকদের বলবো অবশ্যই অবশ্যই খুব দ্রুত ডক্টরের সাথে যোগাযোগ করুন। দর্শক, আলোক হেলথ কেয়ার দীর্ঘদিন ধরে সুনামের সাথে তিরিশ বছর ধরে এই অঞ্চলে কাজ করে যাচ্ছে। তাই পরিশেষে বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।